বাংলাদেশে প্রায় চব্বিশশো মানুষকে জুলাই বিপ্লবে হত্যাকারী যার নির্দেশে হত্যা হয়েছে মানে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে এবং খুনগুমের মহাসম্রাজ্ঞী মাদার অফ অল মা আফিয়াস শেখ হাসিনার মৃত্যু নিয়ে অনলাইন উনি অনেকে বলছেন যে শেখ হাসিনা ভারতে মারা গেছেন শুধু তা নয় আমার কাছে আছে যে আপনার সুখবার্তা ওবায়দুল কাদের সাইন দেওয়া সিগনেচার করা সেটা অনলাইনে আছে এখন এই মুহূর্তে প্রথমেই বলি যে লাইভে শুরুতেই বলি যে উনি মারা গেছেন না মারা গেছেন কি না আমি যতটুকু জেনেছি যে উনি আসলে মারা যাননি এটা একটা রিউমার হিসাবেই মানে কনফার্ম আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কোনো কিছু করা যায় না উনি মারা গেছেন বা উনি জীবিত আছেন যেহেতু আমরা জানি না কিন্তু এটা কোনো সত্যতা এইভাবে আমরা আসলে পাইনি তবে এই এই যে রিউমার্স এই রিউমার্সের জন্য দায়ী আসলে খারাপ এটা পর্যন্ত আওয়ামী লীগের মানুষ যারা আছেন তারাই এই কাজগুলো করে থাকেন এবং এর জন্য প্রতিপক্ষ যারা আছেন তারা এই কাজগুলো এখন করতেছেন আমি আসছি উনি মারা গেলে কি হবে মারা না গেলে কী হবে এটাতে পরে বাট আগে বলি যে এটা সফার বা উই হ্যাভ ফাউন্ড নো ক্রেডিবল এভিডেন্স অফ আর ডেথ লেডিসমেন সো এবং কিছুদিন আপনি আগে দেখেছেন আপনি যে উনি দিল্লিতে মানে নেতাকর্মীদেরকে মানে দিল্লির একটা জায়গা থেকে সান্ত্বনা দিচ্ছেন উনি এটাও ছিল দুই হাজার এগারো সালের অথবা আঠারো সালের একটা ভিডিও সেগুলো তারা মানে ম্যানিপুলেট করেছে এবং এখানে সবচেয়ে মারাত্মক যে জিনিসটা হচ্ছে তারা ভারতীয় আইটি স্পেশালিস্টদেরকে তারা নিয়োগ দিয়েছেন টুইটারে তারা দিয়েছেন ইনস্টাগ্রামে তারা দিয়েছেন ইউটিউবে তারা দিয়েছেন ফেসবুকে বিশেষ করে ইউটিউবের বাইরে প্রত্যেকটা জায়গা থেকে এদের সরাসরি এবং এদেরকে তারা নিয়োগ দিয়েছেন এরা মূলত সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের প্রোফাকান্ডা এবং মিস ইনফরমেশন সরিয়ে থাকে আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত হচ্ছে মিস ইনফরমেশ দি ফারটাইল ল্যান্ড অফ মিস ইনফরমেশন ইজ ইন্ডিয়া এটা এটা ইট ইজ ওয়াইডলি বিলিভড এরাউন্ড দ্য ওয়ার্ল্ড রাইট সো সলি এন্ড জার্মান সো এটা তারা করে এবং নট অনলি গতকালকেও বলেছি যে ভারতীয়রা শুধু বাংলাদেশের পক্ষে নয় তারা টাকার বিনিময়ে অনেক দেশের অনেক রাজনৈতিক দল গ্রুপের পক্ষ হয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রচারণা এবং করে থাকে এক ধরনের প্রতারণাও এটা আর বাংলাদেশের ক্ষেত্রে তো তাদের নিজের সরকারি মানে বাংলাদেশের পক্ষে মিথ্যা প্রপাগান্ডিস নিউজ যেটা আছে সেগুলো তারা প্রচার করে যাচ্ছে এবং তারা প্রসার করে যাচ্ছে প্রতিনিয়তই লেডিসন জেনেমেন সো আমি আমি মনে করি যে এগুলা নিশ্চয়ই তবে এই ধরনের খবর না না ভালো কেন সোনানু ভালো মনে রাখবেন এটা বিচারিক প্রক্রিয়া বাধাগ্রস্ত বাধা সৃষ্টি করতে পারে কেননা বাংলাদেশের মানুষ শহীদ পরিবারের মানুষ গুমের শিকার যারা হয়েছেন লুটপাটের শিকার যারা হয়েছেন অনাচার বেবিচারের শিকার যারা হয়েছেন তারা মনে প্রাণে বিশ্বাস করেন একদিন শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে নিয়ে আসবেন এবং এনে তাকে বিচারের খাট গোড়ায় দাঁড় করাবেন এবং তার বিচার বাংলাদেশের মানুষ বিচারিক আদালতের মাধ্যমে তাকে দূষী সাব্যস্ত করে সর্বোচ্চ বিচারের প্রক্রিয়া অবলম্বন করা হবে এবং তার বিচার করা হবে আমরা মনে করি কারণ পৃথিবীতে ভবিষ্যতে বাংলাদেশে ফেসিজম অথরিটারিয়ান এবং এই লুটপাট খুন গুম যেত না হয় সাধারণ মানুষ যেন প্রটেক্টেড হয় এবং রক্ষা পায় সেক্ষেত্রে এই বিচারটা মাছ নি এবং ইট হ্যাজ টু বি ইট উইল ইনশাল্লাহ ডেফিনেটলি ইস টু হ্যাপেন্ড ইস অন দা ওয়েড ইট ইস আন্ডার প্রসেসিং অ্যান্ড শি উইল বি প্রাসিকিউটেড এট দ্য বেস্ট কোর্স অফ দ্য লডিজিজিজিজিজ এন্ড জেন্টম্যান দ্যাটস ওয়া নিড টু উই মেক শিওর অর্থাৎ এসব বাদ দিয়ে বাংলাদেশের সামরিক শক্তিবৃদ্ধির আচ্ছা আমি এটা প্রতিদিনই কথা বলে আমি আসছি এটাতে এটা শেষ এই জায়গাতে আর প্রশ্ন হলো যে উনি যদি এখন উনিকে বলছেন যে ভারতের আদালতে উনি তবে আমি নিশ্চিত করে বলতে পারি উনি স্বাভাবিকভাবেই সুস্থ থাকার কথা না কারণ মনে রাখবেন শেখ হাসিনার কিন্তু কলন ক্যান্সার হয়েছিল কয়েক বছর আগে এই বৃদ্ধ বয়সে আমি এখানে বলে রাখি একটা মানবিক কথা বলি এই বয়সে উনার শেখ হাসিনার আপনি আমি আরও হয়তো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারতাম পারবো আমরা জানি না এই বসে আমরা আসলে কীভাবে থাকবো তারা যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতায় আসিল সর্বোচ্চ ট্রিটমেন্ট এবং ফ্যাসিলিটিস এবং বিদেশ ছাড়া কোনো চিকিৎসায় তারা করে নাই যদিও আমরা এটা পাই কেন যেহেতু আমরা আমেরিকাতে থাকি সমান ট্রিটমেন্ট সমান এভরিথিং বাট তারা আপনার পেয়ে থাকেন সুতরাং আর না হলে আরও পরিস্থিতি খারাপ হতো অবশ্যই হতো তবে আমি এতটুকু বলি উইদিন ইয়ারের ভিতরে তার মানসিক শারীরিক সব কিছুর অবস্থাই বিকটাকার ধারণ করবে কারণ একজন মহিলার এই যে সে যে গ্লিকাদ উত্থান পতনের মধ্যে দিয়ে গেছে এগুলো সহ্য করে ঠিকা সুতরাং এটা যাবেই স্বাভাবিকভাবে এটা আমি বলি এই জন্য উনি তার মানুষ দিয়ে মরণ কামড় দিচ্ছেন আমাদেরকে সবাইকে যা ইচ্ছা বলছেন আপনি উনি যে মানসিকভাবে এই মুহূর্তে কোনোভাবে কন্ট্রোল না তার কথাবার্তা শুনবেন ইদার এটা এআই দিয়ে তৈরি আর না হলে তার নিজের বক্তব্য দুইটা থেকে একটা যদি এআই দিয়ে তৈরি হয় সে বলতে পারে আমি এআই দিয়ে তৈরি করেছি এটা আমার বক্তব্য আমি কোনোদিন বলি নাই যে আমি গিয়ে সবাইকে মেরে ফেলবো শুধুমাত্র মানে কি দিব কিন্তু বোঝা যাচ্ছে হয়তো তার কিছু বক্তব্য সঠিক যে কাউকে সারা হবে না সবার লিস্ট করে রাখছি এআইও হতে পারে তার নিজের বক্তব্য হতে পারে এগুলো আর যদি নিজের বক্তব্য হয় তার অবশ্যই তার সুস্থতা কোন অবস্থাতেই আপনার মানে এখানে নাই এটা আমরা বলতে বলতে পারি কারণ একজন রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপ্রধান এভাবে পারে পারে না না এটা কোন জীবনে হতে এর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করব সেটা হচ্ছে মানে প্রেস সেক্রেটারি শফিকুল আলম কি বলেছেন উনাকে নিয়ে আওয়ামী লীগকে নিয়ে যারা আওয়ামী লীগের যারা আছেন তারাও দেখবেন দেখুন আমি এই আট বছর ধরে ক্যাম্পেইন করেছি আমরা অনেকেই করেছেন আমি আমরা শুরু করেছিলাম এই ক্যাম্পেইনগুলা আমরা চেষ্টা করেছি আমরা শালীনতা বজায় রাখে প্রিন্সিপাল বজায় রাখে কথা বলতে তার মধ্যে ধরেন একটা উল্লেখযোগ্য হলো আমি জীবনে শেখ হাসিনাকে হাসিনা বলি নাই এখন বলি আমার সাথে একটা বেহাদবি করার চেষ্টা করছিল যদিও এটা আমার জন্য ভালো হয়েছে তারপরও আমি মনে করি এরা মানুষই না এজন্য এখন আমি কিছুটা ক্ষুব্ধর কারণে করি তারপর আমার খারাপ লাগে শেখ হাসিনাকে হাসিনা বলতে বিশ্বাস করেন আই ফিল সো ব্যাড মানে ওনাকে হাসিনা বলতে আল্লাহর দয় ভাই বিশ্বাস আম নট ইউজ টু ইট আমি সবসময় বিশ্বাস করেন যে বলি এগুলা ক্ষুব্ধ হয়ে বলি আর হলে আমি ইনার্মিন একটা নরমাল আসছে তারপরে তারপরে আপনি জানেন আমি অনেকগুলো বিষয় আসে আছে এগুলো আমার আমি আমার আমার স্টান্স আমি বজায় রাখি বাট তারা এই কাজগুলো মানুষকে বাধ্য করে এবং সিরিয়াস একজন মানুষ যে সত্যিকার অর্থেই মানে মানবিকতার দৃষ্টিতে দেখে কথা বলতে তাকে তারা নষ্ট করলো এটা তাদের ব্যর্থতা আচ্ছা গেল একটা জিনিস সেকেন্ড থিং লেডিস্ট জেনেম্যান আমি আপনাকে বলি তো তো এবং শেখ হাসিনা ফিরবেন আবার এই যে মিথ্যা ভ্রান্ত ধারণার উপর যারা আছেন তাদের জন্য ব্যাড নিউজ হলো শেখ হাসিনা আর কখনোই বাংলাদেশে ফিরতে পারবেন না রাজনীতিতে পৃথিবীতে যত স্বৈরাচার পালিয়ে গেছে একটা অপনর্বাসিত হয় নাই যেখানে তাদের দল ছিল এখানে ধরুন পার্থক্য এখন জায়গায় অনেক পার্টি তাদের নেতা পালিয়ে গেছে কিন্তু দল রয়ে গেছে দল পরে নির্বাচন করেছে অন্য লিডার মানে এসেছে এবং তারা রাজনীতি করেছেন শেখ হাসিনার তো সে তো ফালিয়ে গেছে তার তিনশো জন এমপি নিয়ে ফালিয়ে গেছে সাথে সাথে তার দলটাও এখন নিষিদ্ধ এই অবস্থা থেকে এবং আন্তর্জাতিক ধরনের সাপোর্ট নাই অনেক চীনের থাকে আফ্রিকার দেশে শ্রীলঙ্কার মতো দেশে সেখানে ঘুরে দাঁড়াতে পারে নাই এরা ফিরতে পারে নাই শেখ হাসিনা যেখানে তার রাজনৈতিক দলটি অস্তিত্ব নাই এবং এতটা হত্যা মামলা নিয়ে মাথার উপরে আছে সে খুন গুম তো বাকি আছেই রাইট আর্মি অফিসাররা পর্যন্ত জেনারেলরা পর্যন্ত সুস্পষ্ট প্রমাণের ভিত্তিতে বর্তমানে বাংলাদেশের আইন এবং বিচারিক প্রক্রিয়ার মুখোমুখি সেই জায়গাতে শেখ হাসিনা কখনোই ফিরতে পারবে না এবং যেখানে পৃথিবীর কোনো দেশের ন্যূনতম সাপোর্ট শেখ হাসিনার প্রতি নাই দিস ইজ আপনার ইজ দ্য ফাদার অফ সেখানে কখনোই ফিরতে পারবে না এবং এই যে শফিকুল আলম ভাই কি বলেছে সেদিন আপনি দেখেছেন বলে যে তারা বলে শেখ হাসিনা আসবে আওয়ামী লীগ আসবে আমি এত মানুষের সাথে দেখা করলাম এত দেশের মানে মানুষের একজন মানুষ আমাকে বললো না যে আপনারা শেখ হাসিনাকে আবার দেন অথবা আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেন সবাই বলে বিচারিক প্রক্রিয়াটা যেন মানে সুন্দর হয় দেখেন একদম হান্ড্রেড পারসেন্ট সত্য কথা বলেছেন মানে শফিকুল আলম উনি বলেছেন দেখুন আই মেট এভরিওয়ান ইয়ার ইন নিউ ইয়র্ক রাইট এবং তারা অনেকেই ডেপুটি প্রেস সেক্রেটারি আর বেড়ে আপনার কি বা যে নামটা বলে গেলাম সবার সাথে কথাবার্তা হয়েছে দেখা হয়েছে ওনারা বলছেন কিছু নেন ওনারা বলছেন একজন মানুষ বললো না আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেন আর শেখ হাসিনাকে আবার সুযোগ দেন উনারা বলছে যে বিচারটা যেন স্বচ্ছ হয় দেখেন একজন মানুষ এ বিষয়ে কোনো শব্দই নাই যেখানে উচিত হলো এটা যদি কেউ প্রশ্ন তোলে যে আচ্ছা আওয়ামী লীগকে কি রাজনীতি করার সুযোগ দেওয়া যায় না এই দল কেন একটা মানে কয়েকজন লিডারশিপের দায়িত্ব নেবে এর কেউ জিজ্ঞেস করে নাই শুধু বলছে বিচারটা জনসক আর নির্বাচন মানে মানে যদি হয় আমরা দেখতে চাই ভালো একটা নির্বাচন হয়েছে দ্যাটস ওয়ার ইট ইজ এখানে কেউ বলে নাই ভারত ছাড়া কেউ বলে নাই মানে ভারত ভারতের মতো দেশ ডাইরেক্টলি বলে নাই যে আওয়ামী লীগকে নির্বাচন নিতে হবে বলছে ইনক্লুসিভ নির্বাচন যদি ইনডাইরেক্টলি বোঝাতে চায় ভারত মানে আওয়ামী লীগ থাকতে হবে সরাসরি ভারতও বলতে বলতে পারে না এখন পর্যন্ত আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সঠিক হবে না আর এখন যারা বলছেন জামায়াত বিএনপির বাইদ এটাই বলে রাখি ডু নট ফরগেট গেট টু সাবস্ক্রাইব অ্যান্ড সাপোর্ট চ্যানেল ইউএস বাংলা ওয়াই বিকজ ইস ইস দ্য সেইস্ট প্ল্যাটফর্ম ফর আস টু টক অ্যাবাউট এনিথিং লেডিসমেন বিষয়ে কথা বলার জন্য ইউটিউবের চেয়ে সেফেস্ট প্ল্যাটফর্ম আমি আর এই মুহূর্তে দেখতেছি না কারণ সব ক্ষেত্রেই ভুক্তভোগী এবং এক ধরনের আজকে আসে অবস্থা তারপরেও আমরা বলি এইটাতে থাকবেন এবং সাবস্ক্রাইব সাথে থাকবেন এটা আপনাকে কোনো পয়সা খরচ করতে না আর আমাদের মতো মানুষ আছে তাদেরকে আপনারা এই সহযোগিতা করতেই হবে তার কোনো বিকল্প নেই যদি মনে করেন আমরা এখানে কথাবার্তা বলি মানে এই এটা স্পিরিট নিয়ে সো এটা করবেন কারণ ক্লিক আর নোটিফিকেশনটা দিয়ে রাখবেন যেন লাইভে গেলে আপনাদেরকে পাই কারণ আমার লাইবের টাইম কেবিল নাই যখন ইচ্ছা তখন যখন সময় পাই তখন তো আমি আপনাকে বলি কল্পনা করেন যে ভারতের মতো দেশও বলছে না আওয়ামী লীগের ক্ষেত্রে মানে আওয়ামী লীগকে নিতে হবে একটা দেশ আর সারা পৃথিবী বললো যুক্তরাষ্ট্র যতক্ষণ পর্যন্ত সিরিয়াসলি কোনো প্রেসার ক্রিয়েট না করবে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার বাংলাদেশে প্রতিষ্ঠা হবে না এটা কারণটা আমি আপনাদেরকে বলি ইউএসএ লস্ট फादर জেড এন্ড আপনি ইউএস বিরোধী আসছেন আপনি জ্ঞানী না জ্ঞানী মানুষ এভাবে কথা বলে না কারণ জ্ঞানী মানুষ জানে কার সত্যিকারের ক্ষমতা কতটুকু আছে ইমোশন দিয়ে কথাবার্তা হয় না ডক এটা হলো তো এক্সজন বলে রাখি এবং এটা কখনই বলবে না কেন বলবে না মনে রাখবেন শেখ হাসিনার সবচেয়ে বড় ক্ষতি তারা করেছে এরা বাংলাদেশ নয় জাতিসংঘ জাতিসংঘ একদম শেষ করে দিয়েছে আব্দুল মুমিন উনি কোথায় আছেন আমরা জানি না সাবেক পররাষ্ট্রমন্ত্রী উনি জাতিসংঘকে মানে আপনার এই যে এই হিউম্যান রাইটস কাউন্সিলকে বলেছেন এটার ফ্যাক্টগুলোকে আবার যাচাই বাছাই করার জন্য জাতিসংঘ কোনো তত্ত্ব কোন ইনভেস্টিগেশন রিপোর্ট দিয়ে সেই রিপোর্ট কখনো তারা এমেন্ড করতে হয় না কারণ তাদের যে রিসোর্স আছে জাতিসংঘের মতো জাতিসংঘ পৃথিবীর সবচেয়ে বড় দেশ যদি দেশ হিসাবে দেখেন পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল এবং বড় দেশ কারণ বলেন যে পাওয়ারফুল বলতে যে যুদ্ধ করতে পারবে না আই আন্ডারস্ট্যান্ড যুদ্ধ করার ক্ষমতা জাতিসংঘের নেই বা জাতিসংঘের এর বাহিরে যা আছে পৃথিবীর কোনো সংস্থা বা দেশের এতটা ক্ষমতা নাই যে জাতিসংঘের আছে সুতরাং এটা বুঝতে হবে আপনাকে যে জাতিসংঘের যে মানে ইনভেস্টিগেশন করেছে এটা কারো মুখ দেখে কারো মুখের কথায় বিশ্বাস করে করবে না কারণ তাদের ক্রেডিবিলিটি অ্যাট স্টেক ইন দিস রিগার্ড দে রিকর্ড নেভার ডু দ্যাট ইভেন দুশ্মনের সাথেও জাতিসংঘে এই কাজ করবে না সুতরাং তারা চোদ্দোশো মানুষকে সরাসরি শেখ হাসিনা হত্যার বিবরণ দিয়েছে বিবিসি তার কণ্ঠ মানে আপনার পরীক্ষা করেছে ল্যাবে পরীক্ষা করে বলছে এটা তার ওন কন্ট্রোল যেটা নির্দেশ দিয়েছেন লিথল ওয়েপেন্স ইউজ করার জন্য বোমা করার জন্য সুতরাং এবং স্কাই নিউজ বিসি অল জাজিরা দেব সিরিয়াস টেকনোলজি এবং আমি একজন বিবিসির সাংবাদিককে জিজ্ঞেস করেছিলাম ওনাকে আপনার উনি বলেছেন যে উনি হাসছেন বাংলাদেশের এই কথা শুনে উনি তার আমাদের মতো না মানে বেশি কথা না বলে উনি বলছেন যে থাই নাকি ইজ ইট ইজ ইট দে সেইড ইজ সেইড ওকে ফানি উনি বলছেন ইটস ফানি দ্যাটস ইট এখন বুঝেন আমি বলছিলাম যে বিবিসির এটা নাকি মিথ্যা উনি কিন্তু স্টেট ডিপার্টমেন্ট কারেসপন্ডেন্ট অফ বিবিসি উনি বলছেন মিথ্যা উনি বলছেন উনি হাসছেন বলছেন তাই নাকি মানে ফানি উনি বলছেন ফানি দেখেন এই দুইটা তিনটা শব্দে বোঝা যায় মানে উনি আসলে কি বলতে চাইছেন উনি তার আমাদের মতো এতটা মানে বকবক করবেন না রাইট তাই না তো কল্পনা করেন আপনি এই হলো মানে বর্তমানে এবং এই যে নিজুম মজুমদার সহ এরা যে কতটা মানসিক বিকারগ্রস্ত বিবিসির কাছে দিয়ে বলে আসছে এগুলা হোলিয়া টিজেনের ঘটনার সময় দেওয়া এবং তারা এরা কতটা কতটা সাইকোপ্যাথ কতটা ইগনোরেন্ট এবং মূর্খ বিবিসি কি গিয়া বলে তারা যেটা প্রকাশ করেছে এটা মিথ্যা এটা অন্য সময়ে তার বিবিসি মনে হয় বিবিসি তার জন্মে রাখতে বিবিসি রাইট ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন সারা পৃথিবী বিখ্যাত বিবিসি রাইট তাদের ইন্টেগ্রিটি এবং মানে আপনার খবরের মানে তাদের যে কী বলে এই এই ফ্যাক্টস ফাইন্ডিং ক্যাপাবিলিটি নিয়ে বিন্দু মাত্র কোনো ধরনের সন্দেহকে উপোষণ করে না ইভেন আমেরিকান মিডিয়া সামটাইম বায়াস প্রো রিপাবলিকান প্রো ডেমোক্রেটস বাট স্টিল বিবিসির মতো জায়গাকে বলে ইউর নিউজ মে নট বি রাইট ইস মে বি ফেক দে উডন্ট ডু দ্যাট এবং ব্রিটেনের মতো দেশ আমেরিকার মতো দেশ দে ক্যান নট এক্সপ্রেক মানে পাবলিশ ফেক নিউজ বা টুইস্ট নিউজ ফর এক্সাম্পল রাইট ধরেন একটা ঘটনা ঘটেছে এটা মুসলমানদের বিরুদ্ধে গেছে এটা একটু ঘুরে ফিরে বারবার দেখাবে বারবার বলবে অতিরঞ্জিত করে আপনাকে মানে মানে কি করবে প্রেজেন্ট প্রেজেন্ট করবে আপনার সামনে রাইট কিন্তু মিথ্যা বলতে পারবে না এরা মিথ্যা বলে না কখনো আমেরিকা বলেন আপনি ব্রিটেন বলেন আল জাজিরা প্রুফড ইট ওয়াজ রাইট সো থিঙ্ক অ্যাবাউট দ্যাট এরা কতটা সাইকোপ্যাথলেডিস বাই আমেরিকা বাংলাদেশের সামরিক শক্তি বাড়াতে কতটা সাপোর্ট করবে আমি আপনাকে বলি এটা কতটা সাপোর্ট করবে তার একটা উদাহরণ হলো আমাদের নতুন যে উনি কি বলেছেন উনি বলছেন বাংলাদেশ ইনডাইরেক্টলি বলতে চাচ্ছেন উনি এসে কিন্তু ভারতকে একটা হুমকি দিয়ে দিয়েছেন এবং ভারতের মানে বিপক্ষে বক্তব্য দিয়েছেন নতুন যে ইউএস এম্বাসডার he বাংলাদেশ <said> <Bangladesh> you know that? That, uh, <that's> that? that that Bangladesh should, I mean, move forward. Bangladesh Bangladesh should not be like that. Bangladesh, let's Bangladesh's uh, wings take fly. That's what he said, ladies and gentlemen. So, it's a like fantastic, positive news. Bangladesh, uh, US ambassador to Bangladesh, he already addressed Bangladesh's issue. And I think he would be a fantastic and very good and excellent ambassador, I mean, for pe Bangladesh, I mean, on behalf of the United States of America, ladies and gentlemen. So, it's a great news for Bangladesh, right? Bangladesh can not বিশ্বের ময়দানে পরিচিত করে দিয়েছে আমাদের নতুন সরকার এবং সারা পৃথিবী জানে স্টুডেন্ট লেড প্রোটেস্টের কারণে আপনার সরকার পতিত হয়েছে এই সরকার খুন গুমকারী মানবতা লঙ্ঘনকারী ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি এই দায়ে অভিযুক্ত শেখ হাসিনা উনি নাকি আবার ফিরবেন আপা নাকি ফিরবেন আপা কখনোই ফিরবে না ফাঁস এবার আমি গত আমি চেষ্টা করব আপনাদেরকে যুক্তিবিদ্যার বাসা দিয়ে যুক্তিবিদ্যার একটা সাবজেক্ট আছে এটাকে বলে প্রবাবিলিটি অর্থাৎ সম্ভাব্যতা দুইটা সংখ্যা আছে জিরো আর ওয়ান আমি এই দুইটা সংখ্যার ভিত্তিতে শেখ হাসিনা এটা আমি অপেক্ষা করেন আমি বিভিন্ন অন দ্য বেসিস অফ অল দ্যালিমেন্টসিনাও ফর হার রিটার্ন রিটার্ন টু বাংলাদেশ তার যা লাগে করার মতো একজন একজন মানে পালিয়ে যাওয়া সরুশাসক একটা তার পক্ষে না সুতরাং যেভাবে বলেন মাঝে মাঝে তবে আমি মনে করি এটা ভোটের জন্য বলেন যে ধরুন মানে আওয়ামী লীগ নির্বাচনে আসা উচিত এটা ভোট পাওয়ার জন্য ভোট পাওয়ার পরে আওয়ামী লীগ আরো খারাপ অবস্থানে চলে যাবে কেন চলে যাবে আমি আপনাকে একটু বলি আওয়ামী লীগ এখন মরন খাপড় দিচ্ছে সারা পৃথিবীতে একটা বিশৃঙ্খলা নির্বাচন যেন না হয় অর্থাৎ এমন নির্বাচন যেন হয় যেন আওয়ামী লীগ নির্বাচনে থাকতে পারে অথবা কোনো ধরনের বিশৃঙ্খলা হয় এটা কেন তারা করে এই জন্যই করে তারা মনে করে নির্বাচনের পরে তারা একদম ভ্যানিশ হয়ে যাবে সব জায়গা থেকে কারণ নির্বাচনের পরে নেক্সট ফাইভ ইয়ার্স এর জন্য ধরনের ধরনের আপনার প্রমাণ মূলত এই কাজগুলো তারা করতেছে বলেই বলেই রাখি যে এক পক্ষকে আওয়ামী লীগ ভোট দিতে হবে যে কোনো এক পক্ষকে ভোট দিলে আওয়ামী লীগের বিপক্ষে যাবে বিএনপি মানে তারেক একটা মানুষ সাহেব কি বলেছেন মনে আছে কাউকে সারা হবে না যে বিচার যারা করেছেন এদের প্রত্যেককে আইনের আনতে হবে ইন্টারভিউতে বলেন নাই উনি বলেছেন এবং এটা দেখবেন আপনারা প্রমাণ কারণ উনি সবচেয়ে বেশি নির্যাতিত আওয়ামী লীগের কাছ থেকে তার বাইকে সরাসরি গুন্ডাক ভাবে হত্যার সাথে জড়িত আওয়ামী লীগ গভর্নমেন্ট উনি কি এটা বলে যাবে আপনি মনে করেন তার সুযোগ ভাই ওটা বলে যাবে সে কখনোই বলবে না তার উপর যে নির্বাচন হয়েছে নির্যাতন হয়েছে এবং তাকে যে প্রফাগান্ডা চালিয়েছে তার বিরুদ্ধে তাকে জঙ্গি সন্ত্রাসী যা এমন কিছু করে নাই তার বিরুদ্ধে তাকে দেশে ফিরিয়ে এনে তাকে ফাঁসিতে হাসিনা শুধুমাত্র কি ব্রিটেন গভর্নমেন্টের বিচারিক প্রক্রিয়াটা ভালো থাকার কারণে উনাকে তারা পারে নাই আর না হলে আরো খারাপ করতো তারা সাধারণ এবং হাসিনা বলে নাই আমি তাকে ফিরিয়ে আনবোই তারা বলে নাই বলেছে উনি জানে না এটা উনি নিশ্চয়ই জানে উনি সবই জানে আর জামাতকে কি করেছে আপনারা জানেন এখনো তারা মনে করে জামাতকে তার লেসপেন্সারা বলতেছে যদি কোনো আসি জামাতকে কবরের ভিতর হলে খুঁজে বের করবো জামায়াত ইসলামী যারা আছেন পৃষ্ঠপোষক করতেছেন বি কেয়ারফুল বি কেয়ারফুল তবে নির্বাচনের আগে এগুলো করেন নির্বাচনে ভোট পাওয়ার জন্য আপনিও দাবিদার বিএনপিরাও তারা চেষ্টা করতেছেন ভোট ভোট পাবেন এই দুই দলের যে ভোট পাক না কেন আওয়ামী লীগের ফিরে আসা আর যদি জামাজ ইসলাম আসে আলমোস্ট ইম্পসিবল উল নেভার রিটার্ন ওয়াই বিকজ আপনি মনে রাখবেন পরবর্তীতে যারা সুশাসন নিশ্চিত করতে পারবেন আওয়ামী লীগের নামটা পর্যন্ত মানুষ বাংলাদেশের মানুষ মনে রাখবে না যেখানে ক্ষমতা থাকার পরে প্রত্যেকটা প্রতিষ্ঠান তাদের পক্ষে থাকার পরেও কেউ নির্বাচন ভোটের মানে মাধ্যমে ক্ষমতায় যাওয়ার সব দুঃস্বপ্ন পর্যন্ত দেখত না শেখ হাসিনা সেখানে এই মুহূর্তে এত মানুষকে হত্যার পরে পঁয়ত্রিশ হাজার মানুষ পঙ্গু এটা রেজিস্টার্ড চব্বিশশো থেকে পঁচিশশো মানুষকে হত্যার সাথে জড়িত খুন গুমাছে। আছে পঁয়ত্রিশ হাজার পরিবার যদি একটা জায়গাতে মানে জায়গায় মানে দাঁড়ায় কোন বাফের করার ক্ষমতা আছে এদেরকে পিছনে ফেলা এরা এরা সন্তান হারিয়েছে এরা কোনোদিন কাউকে বয় করে না যে মা বাবা যারা আছে সন্তান হারিয়ে এরা পাগল প্রায় এরা পৃথিবীর কোনো বুলেটকেই তারা বয় করবে না তারা আসবে আপনি কি মনে করেন এত সহজ অন টপ অফ ইট ইন্টারন্যাশনাল কমিউনিটি জাতিসংঘ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ইউরোপিয়ান ইউনিয়ন এনটায়ার মিডলিস্ট সবচেয়ে আরো খারাপ মানে খারাপ খবর কোনটা এই কিসের জন্য আচ্ছা কোন দল খুনের সাথে জড়িত না ইউ আর অ্যাবসোলি রাইট ভেরি গুড কোয়েশ্চন বাট মাথায় রাখবেন খুনের ধরনগুলো আপনি দেখেন বিগত সরকারে যা হয়েছে যে এই যে আপনি আমার বলেন আপনি আমি এই দুঃখটা আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে আপনি দেখেন মানে চৌধুরী আলম গতকালকে ও বাই দা ওয়ে আপনি কি জানেন যে গতকালকে একটা রিপোর্ট দেখলাম চৌধুরী আলমের সাথে জড়িত হচ্ছে দীপক সাহা ভারতীয় এবং এই আপনার চ্যানেল টোয়েন্টি ফোর সম্ভবত একটা মানে আটত্রিশ নম্বর পর্ব এটা দেখবেন তাদের সার্চ লাইট এখানে যা দেখেছে আঁতকে ওঠার মতো ঘুরে ফিরে ভারতীয় এই দেশের যারা আছেন তারা এখানে জড়িত এটা জানবে বলে এবং এই ওনার ড্রাইভারটা ছিল উনি আমাদের মানে হিন্দু ভাই উনি এখানে জড়িত এখন কল্পনা করেন কাকে বিশ্বাস করবে যার নিজের ড্রাইভার তাকে তুলে দিয়েছে কিছুর উপরে আচ্ছা এখন আমি আপনাকে বলি যে এই খুনগুমের এবং চৌধুরী আলমের উনি উনি বলছেন যে আপনার উনাকে উনাকে মানে জেনারেল জিয়ার মানে সোর্স ছিল এই দীপক সাহা দীপক সাহা পঁয়ত্রিশ লক্ষ টাকা নিয়েছে তাকে দৌড়ে যাওয়ার নিয়ে তার সাথে কথা বলিয়ে দিয়েছে পঞ্চাশ লাখ দাবি করেছিল চৌত্রিশ লক্ষ টাকা দিয়ে নাকি উনার ওয়াইফ বলছেন তারপরে তারা কথা বলেছেন তার সাথে এবং দেখাও করে এসেছেন মানে চৌধুরী আলমের সাথে তারপরে আর তাকে পাওয়া যায় ওনারা মনে করেন হয়তো কেউ ভারতে আছে যারা ইলিয়াস আলী ভাইকে বিষয়ে মনে করা হয় মানে তারা নাম চেঞ্জ করে ভারতে পাঠিয়ে দিত এদেরকে আপনি কল্পনা করেছেন কি করেছিল এই দেশে এবং এদের পক্ষে যখন উকলাতি করেন খালেদ মহিউদ্দিন ভাই বি কেয়ারফুল বি কেয়ারফুল আপনি এমন কোনো বড় সাংবাদিক না আপনি বলেন যে কেন নিতে না আমরা কোনো মানবতাবিরোধী অপরাধী খুনির মানে সাক্ষাৎকার নিয়ে তার বক্তব্য শোনার জন্য উইড ডোন্ট আই মিন বি অ্যাডভোকেট ফর

বললাম তো চ্যালেঞ্জ দিয়ে বলছি উনি যে আজকে যে বক্তব্য দিয়েছে আমি এই উত্তর দিতে আমি শুধু স্পষ্ট করেই উন সাংবাদিকতার বারোটা বাজিয়ে দেওয়া সম্ভব কারণ এমন কোনো সাংবাদিক দেখি না যে তার সাথে কথা বলা যাবে না বা তার সাথে ডিবেট করা যাবেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে হোক ইংরেজিতে হোক বাংলাতে এটা আমি বলছি ঠিক আছে বাংলা হলে তোমার কবিতার ভাষা পাবেন না আমার কাছ থেকে বা যাই পান না কেন মোর দেন আফ আমি আবার বলছি আই ক্যান আই এম রেডি টু ডিবেট এনি ওয়ান ইন টার্মস অফ বাংলাদেশি পলিটিক্স আমি করে বলছি আচ্ছা তো এই জায়গাতে এটা কখনো ফিরবে না এই যে মানে আপনি বললেন পৃথিবীর একটা দেশে এখন পর্যন্ত বললো না রাইট ফ্রেঞ্চ এম্বাসি আছে সবাই আছে কেউ তো বললো না ইনক্লুসিভ নির্বাচন হবে না হাসিনা সারা আওয়ামী লীগ ছাড়া এবং সবাই বলছেন এবং তারা বলছেন এই যে কিছু ব্রান্ত ধারণার লেখাপড়া দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী মাজির এদেরকে নোখালি টুকাই সিলেটি টুকাই এদেরকে জোগাড় করে শেখ হাসিনা মনে করে এদের মাধ্যমে এসে কয়েকদিন আগে একটা ছবি দিচ্ছে তারা মানে আমরা হাসিনার সৈনিক মানে আস্তা সৈনিক অথচ আপনি জানেন এদের এভারেজ লেখাপড়া কত ফাইভ পাস

ট্যাকটিক্যাল এবং স্ট্র্যাটেজিক কারণে নাম উচ্চারণ করা হয় দরকার ইনক্লুসিভ নির্বাচন বলা হচ্ছে ভোটটা নেওয়ার জন্য কেননা বিএনপি রাইজ জামায়াত তারা মনে করেন যে জামায়াত ইসলাম যেভাবে উঠতেছে তাদের ডিস্টার্ব করতে পারে আগামী ইলেকশনে তাদের এই উত্থানটা রাইট এটা একটা এই কারণেই কিন্তু আপনার মূলত আপনার এই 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 ঘটনাটা ঘটেছে সো আমি মনে করি যে এই আচ্ছা সো আমি আমি মনে করি যে আপনার কি গেল একটা গর্তব সেটা হচ্ছে যে আচ্ছা একটা গর্দব এবং আওয়ামী লীগের ইতর নিকৃষ্ট প্রাণী এদেরকে আমরা এখান থেকে ব্যান করি এবং এরা এরা হচ্ছে এই শ্রেণীর মানুষ যারা নিকৃষ্ট এদের ধার্মিক কোনো জ্ঞান নেই আল্লাহ কদার উপরে এদের কোনো বিশ্বাস নেই এরা এরা বর্তমান যুগের সবচেয়ে জানোয়ার টাইপের মানুষ হল এই এদের সাপোর্টার যারা আছেন এবং এদের মানুষ যারা আছেন তারা সুতরাং আমরা মনে করি এদের কাছ থেকে সবসময় দূরে রাখবেন নিজেদেরকে কারণ এরা নিকৃষ্ট এরা যে কোন কথা বলার আগে তারা একদম তারা বিবেক কাটায় না যেভাবে এই কথাটা বলতে শেখ হাসিনা বিবেক কাটাতো না কারণ তার মুখ ছিল আনলিমিটেড কোনো মহিলার মুখ যখন আনলিমিটেড হয়ে যায় সে যদি সংসারই হয় এই সংসার সুখ থাকবে না সে যদি কোনো প্রতিষ্ঠান প্রদান হয় সেখানেও মানে প্রতিষ্ঠান উন্নতি করতে হবে না সমাজের নেতাও সেই সমাজে বিশৃঙ্খলা হবে যখন এমনিতে তো মহিলা নেতৃত্ব প্রবলেম তারপরে যদি এই মহিলা আনলিমিটেড কথাবার্তা বলে এবং সে যদি তার মুখের কোনো লাগাম তার সে টানতে না পারে এবং এটা পারে না বলেই তার শিষ্য যারা আছেন তারা নিকৃষ্ট অনিসলামিক যত ধরনের কথাবার্তা আছে সমাজচ্্যুত নিকৃষ্ট ঘৃণীত কথাবার্তা সেগুলো তারা বলবে এই সাপাকে এটা হচ্ছে এবং ডক্টর ইউনুসের মতো ব্যক্তিকে বলে জঙ্গি আপনি কল্পনা করেন সারা বিশ্বে যেন যিনি যুক্তরাষ্ট্রের কংগ্রেস থেকে কংগ্রেশনাল মেডেল উইনার এবং এটা বাইপার্টিজান কল্পনা করতে পারেন রিপাবলিকান এবং ডেমোক্রেটসরা মিলে যৌথভাবে এটা নজিরবিহীন ঘটনা তাকে বলে জঙ্গি টাঙ্গাইছে এখানে এভরিথিং বেইং ওয়াচড বাই দি অল অথরিটিজ এটা তারা দেখতেছে তারা ফ্রি স্পিচ বাংলাদেশের রাজনীতি নিয়ে ফ্রি স্পিচ আমেরিকাতে কতদিন চালাতে পারবেন সেটা আমরা দেখব নিশ্চয়ই আমরা দেখব এটা আমরা অবশ্যই আমরা দেখব সুতরাং এই নিকৃষ্ট প্রাণী যেগুলো আছে দ্বিতীয় শ্রেণীর পাশ নোয়াখালী সিলেটে টুকাই আরো যে কয়েকটা বিশেষ করে এই দুইটা অঞ্চলের মানুষ আমাদের আমার সিলেটের উপরে যায় এটা আমি বলতে বাধ্য হলাম কেন বলি কারণ এটা এই জন্যই বলি যে সিলেটের মা বাবা যেন অন্তকে সচেতন হয় এই ধরনের টুকাই বানাতে সন্তানদেরকে এবং নিকৃষ্ট একটা দলের জানোয়ার গ্রুপের সরাসরি কুড়ি হত্যাকারী একজন মানুষ আপনি যদি ধর্মে বিশ্বাস করেন তাকে আপনি সাপোর্ট করতে না সে হাজার হাজার মানুষের কুণ্য সুন্দর দেয় আমি তাকে নেতা মানবো এছাড়া নিকৃষ্ট একজন মুসলমান হতে পারে কল্পনার বাইরে দিস ওয়ার্ড ইস লি সেন্টারম্যান আপনি কি জামাতের পক্ষে কথা বলেন জামাত শিবিরের জন্য কথা মানুষের মৃত্যু হয়েছে আচ্ছা আমি জামাত শিবিরের কথা পক্ষে কথা বলছি না বিপক্ষ বলছি না আমি যুক্তি যারা দেখাচ্ছি আগাম নির্বাচনে না দেয় টু পার্টিস হুল থ্রেড টু ইচ আদার ফর এক্সাম্পল বিএনপি জামায়াত ইসলামী রাইট সো এটা কি মানে অবস্তব রাইট এটা অবাস্তব না এবং এদের সাথে যে কোয়ালিশন হবে এই কোয়ালিশনগুলো সরকার গঠন করবে আজ অথবা কাল জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে জাতীয় পার্টি নিষিদ্ধ হচ্ছে না বিএনপির কারণে বিএনপি এটা করা উচিত নয় যদিও এটা ভোটের বা টেকটিক্যাল কারণে কিন্তু জাতীয় পার্টি ধরেন বিএনপির নেতৃবৃন্দ তারা মনে করেন যে জাতীয় পার্টি ক্ষমতা থাকলে আওয়ামী লীগের ভোট পাবে জাতীয় পার্টি বুঝলেন আপনার বিষয়টা তখন জামায়াতের ভোট আওয়ামী লীগের বিএনপি নিশ্চিত করতে চায় আমি আপনাকে স্ট্র্যাটেজিটা বলে দিই বিএনপি নিশ্চিত করতে চায় আওয়ামী লীগের ভোট যেন মানে জামায়াত পায় না এটা তাদের খুবই কনসার্নের জায়গা কেননা বিপ্লব পরবর্তী সবচেয়ে বেশি এদেরকে দর করেছেন বা এদেরকে আইনের দিয়েছেন মামলা দিয়েছেন বেনপির যারা আছেন তারা প্রশ্ন হলো বিএনপির যারা এই কাজ কোলা করেছেন তারা কি রং করেছেন না অনলি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে রং হতে পারে কেননা অতিরিক্ত লোককে তারা মামলা বাণিজ্য করেছেন মামলা দিয়েছেন বাকি যে কাজ করেছেন তারা তো রাইট কাজ করেছেন এর বাইরে কে করতো এগুলা অবশ্যই তারা রাইট কাজ করে রাইট রাইট কাজ করেছেন সঠিক কাজ করেছেন কিন্তু কোনো ক্ষেত্রে মামলা বাণিজ্য হয়েছে বিএনপির পক্ষ থেকে অ্যাপসোলেটি রাইট আমি সেটা জানি এটা হয়েছে কিন্তু এজন্যই তারা মানে মানে আর জামায়াত ইসলামী যারা আছেন তারা

ইফ দেব যদি কোনো কারণে তারা ফিরতে পারে যদি দিন তারা কোনোভাবেই তাদের তাদের অস্তিত্ব প্রতিষ্ঠা করতে পারে ইউ উইল বি নাম্বার টু মানে বিগেস্ট লুজার্স ভিক্টিম অফ দেয়ার অ্যাগ্রেশন সো বি কেয়ারফুল মনে রাখবেন সাপ দুর্জন বিদ্যান হইল পরিত্য সাপের মাথায় আছে তাই বলে সাপকে আপনি ধরে এভাবে ধরতে পারবেন না গিয়ে যদি কৌশল করেন তার কাছেই যাওয়া উচিত না কারণ সে যে সময় আপনাকে বাইট করবেই সুতরাং আওয়ামী লীগ একই অবস্থার মধ্যে আছে আপনি যাচ্ছেন আপনার বুঝতেছেন না আপনাদের মধ্যে আমরা ঐক্য চেয়েছিলাম কিন্তু আপনারা করতে পারেন করতে ব্যর্থ হয়েছেন আপনারা আমাদেরকে বিপদগ্রস্ত জাতির ভবিষ্যৎ নিয়ে খেলবেন না অনুরোধ জানিয়ে গেলাম আজকে আপনাদের সবাইকে রাইট সো অল বাইদ এটা বলে রাখি যারা এখানে আছেন গাইজ জাস্ট চ্যানেল ইউএস বাংলা বাংলাদেশ অ্যান্ড অ্যাউন্ড ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স রাইট এটা বিদ্যুত আগেই আচ্ছা সো ভাই নির্বাচন কী হবে আমি মনে ফেলে বিশ্বাস করে নির্বাচন হবে নির্বাচনের বাইরে বাংলাদেশে আর কোনো কিছু চিন্তা করার কোনো সুযোগ নেই অবশ্যই নির্বাচন হবে এই নির্বাচনটা হওয়ার পরে দেশ বিদেশে আওয়ামী লীগের রাজনীতি চির চিরদিনের জন্য কবর কবরস্থানে চলে যাবে আমি একটা উদাহরণ দিই বিএনপি যদি ক্ষমতায় যায় তার এখন সব নিউ ইয়র্কে আসেন লন্ডনে যান আপনি কি মনে করেন আওয়ামী লীগের পিছন পিছনে দূরে লাঠি নিয়ে এই যায় এই যায় এখানে যারা বিএনপি নেতাকর্মীরা আছে দেশ বিদেশে দে লুকা আফটার ইট দ্যাটস আ দাসম লাইন লুক আফটার ইট মাথায় রাখেন এটা মাথায় রাখবেন এটা দেউলুক আফারেন এই জন্য হাসিনার সবচেয়ে বড় মানে মাথা ব্যথা হল নির্বাচন হয়ে যাওয়া নির্বাচন হয়ে গেলে দেশ শান্তি হয়ে যাবে থোঁঠালে শান্তি হয়ে যাবে কারণ এই সরকারে আর কোনো জামেলা নাই তাদের নিজস্ব লুক আছে প্রত্যেকেরই আর আওয়ামী লীগের ক্ষেত্রে বিএনপি কে পছন্দ করেন আর না করেন জামাতকে পছন্দ করেন আর না করেন আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে সারা বাংলাদেশের এইটি ফাইভ পার্সেন্ট মানুষ ওল ইস ইউনাইটেড দেল বি ইউনাইটেড টু তার নির্বাচনের বাঞ্চার করার চেষ্টা করবে হাসিনা মরণ খামড় দিবে সন্ত্রাস চড়িয়ে দিবে সারা বিশ্বে একটা জিনিস আপনারা করতে পারেন সারা পৃথিবীতে যারা যেখানে আছেন ইউরোপে তাদের সন্ত্রাসের ঘটনাগুলো সেই সময় তুলে তুলে রাইট অথরিটিকে জানিয়ে রাখবেন প্রমাণ সহকারে একদিন এগুলা মারাত্মক আকার ধারণ করবে তাদের জন্য মনে রাখবেন এগুলা ওভার নাইট সমস্যার সমাধান হবে না তাদের এই বিশ্বব্যাপী যে সন্ত্রাস তারা বুঝতে পারতেছে না যুক্তরাষ্ট্রের মাটিতে তারা সন্ত্রাস ছড়িয়ে দিচ্ছে অথচ এখানে রোয়ের মতো সংগঠনও সন্ত্রাসী কার্যক্রম করে বাঁচতে পারে নাই আওয়ামী লীগ তো কিছুই না রাইট নাও ইনশাল্লাহ অথোরিটি right রাইট নাও আর ওয়াচিং এ আই মিন দিস অ্যাক্টিভিটিস সো একদিন হয়তো আরও বড়ো আকার ধারণ করবে কোনো আমেরিকান সিটিজেন যখন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে এটা অবশ্যই অথরিটি আরও ভালো করে এগুলাকে দেখবে কারণ এটা অবশ্যই ট্রান্স আটলান্টিক রিপ্রেশন ইন দা নেম অফ আওয়ামী পলিটিক্স হিয়ার ইন ইউনাইটেড স্টেটস অথরিটিস আর লুকিং ইট সো ইনশাল্লাহ দে উড সি দ্যাট দে আর ইনসাইডিং ভায়োলেন্স আমেরিকান সিটিজেন্স এন্ড অ্যান্ড ক্রিয়েটিং ট অ্যাকশন এগেন্স্ট দ্যাম লেডি জেনারম্যান সো ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার বলি যে আপা আসবে না আগামী নির্বাচন হবে আওয়ামী লীগ থাকবে না কখন আসবে আমরা জানি না শেখ হাসিনার শারীরিক অবস্থা নিয়ে আমি শঙ্কিত হতে শেখ হাসিনা মারা যায় নাই এটা নিশ্চিত কেননা উনার কোলন ক্যান্সার ছিল আপনারা জানেন এটা কি ভালো হয়েছে কিনা জানি না যদি সঠিক চিকিৎসা না হয় এটা আর মারাত্মক আকার ধারণ করতে পারবে অন টপ অফ উনি একজন বয়োবৃদ্ধ মানুষ তার মানসিক যে অবস্থা টর্চার যে ঠমা গেছে তার এটা একজন পুরুষও সহ্য করা এত সহজ না এর মধ্য দিয়ে যে কথাগুলা বলছে উনি এবং সেটা যে মানুষ বেশ সুস্থ না তার কথাবার্তার হুমকি ধামকি যেগুলা এগুলো থেকে আপনি বুঝতে পারবেন সুশাসনের বাংলাদেশ প্রতিষ্ঠা সুশাসনের বাংলাদেশ কোন গুম Bangladesh a country of democracy, country of rule of law, country of equal's right, country a country everyone is equal before laws. That's a country we looking forward to see, and that's got to be established. And let's bring all the culprits and criminals, murderers to the justice. Have a blessed. day. See you next time. Assalamu alaikum.